আসসালামু আলাইকুম। এই রমজান মাস, পবিত্র রমজান মাসে যারা আপনারা মনে করেন পর্দার আড়ালে ভাত খাচ্ছেন, পর্দার আড়ালে সিগারেট খাচ্ছেন, আর পর্দার আড়ালে চা খাচ্ছেন, তাদেরকে আমি একটা কথা বলবো যে এই দিন সেই দিন আরও দিন আছে। কারণ ঘটনা হচ্ছে, আজকে যদি আপনি মরে যান, ঠিক আছে, আজকে যদি মারা যান, আপনি কি নিয়ে যাবেন? তাই আমাদের আজকার এই আমরা রোজা থাকি বিধায় আপনাদেরকে বলবো না সেটা না, আমরাও বলবো যে আপনারা রোজা থাকেন, আমরা রোজা থাকি, আপনারা রোজা থাকবেন। কারণ আমরা যদি রোজা থাকতে পারি, আপনারা পারবেন না কেন? কিন্তু কষ্টের ব্যাপার আছে, কিন্তু অনেক মানুষ আছে অনেক কঠিন কাজ করে, কিন্তু তার হিসাব হচ্ছে আলাদা। উনি চেষ্টা করবে রেগুলার রাখার জন্য, যদি না পারে ওনার ব্যাপার। কিন্তু অনেকে আছে যে অযথায় ঘরে বসে, ঘরে শুয়ে বসে এবং ঘোরাঘুরি করে থাকে, কিন্তু সে রোজা রাখে না, এবং তার ঘরে যে রোজা রাখে তাকে সে মারধর করে। আছে, অনেকে আছে, ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে আপনি রোজা রাখেন না, অথচ আপনি উল্টা মেজাজ দেখান, আর যিনি রোজা রাখে ওনাকে আপনি প্রেশার দেন, এই কাজ করো, ওই কাজ করো, কিন্তু উনি কি করে শুয়ে শুয়ে ওনাকে ভাত চায়। কিন্তু একটা রোজাদার ব্যক্তি যদি আরেকজন বেরোজাদারিকে ভাত দেয় বা তার সেবা যত্ন করে, তার কাছে কেমন লাগবে বলেন? তা আমি অনেক জায়গায় দেখছি, অনেক দোকানে দেখছি, অনেক চা স্টলে দেখছি যে কাপড় টাঙ্গায় তারা খাওয়াচ্ছে। আসলে ভাই, আপনি তাকে খাওয়ার সুবিধা করে দিচ্ছেন, এতে করে কিন্তু আপনি যতই রমজান মাসে লাভবান হচ্ছেন, কিন্তু আল্লাহর দিক দিয়ে কিন্তু আপনি লসে হচ্ছেন। কারণ আপনার উসিলায় যদি একটা লোক ভাত খায়, আপনার উসিলায় যদি একটা লোক চা খায়, সিগারেট খায়, কিন্তু সে কিন্তু রোজা রাখে না, কারণ ওই দোকানে গেলে আমি খাইতে পারি। আর সে যদি একদিন, দুই দিন, তিন দিন কোথাও কিছু না পাইতো, তাহলে অবশ্যই কইতো না খাওয়ার সাথে রোজা রাখা ভালো। তা আমি বলবো যে যেখানে থাকেন, আজ আমার কথা হলো, আজ যা গেছে গেছে, সামনে রোজা যেন থাকতে পারে। আমি সবাইকে এক অনুরোধ করব, রমজান মাসে ব্যবসা করবেন, যাই কিছু করবেন, আপনি অন্য কিছু করেন, সেটা বড় কথা না যে আমার চা বেচতে হইব, আমার হোটেল চালাইতে হইব, প্লাস আমার যে রেস্টুরেন্ট চালাইতে হবে, কিন্তু অন্য ব্যবসা তো আছে। আপনি বিকালে ইফতারি বেচেন, বিকালে আপনি সবজি বেচেন বা রাত্রে আপনি চা বেচেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু আমার কথা হলো, আপনার সুবিধার কারণে একজন মানুষ এই যে রোজা না রাখার যে একটা সুবিধা পাইলো, সেটার জন্য কিন্তু আমরাও দায়ী। কারণ আমি যদি একটা রোজাদার ব্যক্তিকে ভাত খাওয়াই, রোজাদার ব্যক্তিকে চা খাওয়াই, সিগারেট খাওয়াই, এটা কিন্তু ওনার আমি ক্ষতি করলাম, কারণ এই লোকটা রোজা রাখতে পারতো, কিন্তু আমার সুবিধার কারণে সে রোজা রাখে না। তাই চেষ্টা করবো আপনারা ভালো থাকেন, আমরা ভালো থাকি। আমার বাস্তব প্রমাণ, আমি না খেয়ে রোজা রাখছি, কিন্তু মানুষ না খায় কেউ মরে না, কিন্তু তার নিয়ত রয়েছে বরকত। আমি না খায় রোজা রাখতে বসে দেখি আপনি খাইয়া পারবেন না কেন? অসুস্থ মানুষ থাকলে এর হিসাব আলাদা, কিন্তু সুস্থ মানুষ যখন রোজা রাখে না, অনেক কষ্ট লাগে। আবার ঠিক আছে, অনেকে অনেক কঠিন কাজ করে, সেটাই হিসাব আলাদা, উনি রাখতে পারে না, কারণ ওনার সংসারের কাজে উনি করে। কিন্তু এই রমজান মাসটা যদি আপনি রেস্ট নেন, যদি আপনি অসুস্থ হইতেন, যদি হসপিটাল থাকতেন, তখন আপনি কি করতেন? অবশ্যই রেস্টে যাইতেন। তাই আপনি আল্লাহ তাআলা ভালো রাখছে যে আপনি কাজ করতে হবে, রমজান মাসে একটু কম করেন, কম কামাই করবেন, কম খাবেন, কিন্তু রোজা রাখবেন। আল্লাহ তাআলা বলছে যে আমার নিয়ামত যে অস্বীকার করবে, তার নিয়ামত আমরা ছিনিয়ে নেব। তাই আমার কথা হইলো, আপনার আল্লাহর নিয়ামত কি? এই যে রোজা, রমজান মাসে রোজা রাখছে, ঠিক আছে, কোরআন শরীফ, প্লাস আপনার কোরআন খতম, এই যে কোরআন নাজিলের মাস, এখন যদি আপনি ইবাদত না করেন, কবে করবেন? ঘুমায় ঘুমায় এই যে সময় পার করার দরকার নেই, আজকে থেকে আপনারা রোজা রাখেন। আসসালামু আলাইকুম।